নমস্কার বন্ধুরা, HanumanBhaktEver চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই বছরের মহাশিবরাত্রি কোনো সাধারণ রাত নয়, কিন্তু এই পবিত্র রাত্রিতে এমন এক গ্রহ সংযোগ তৈরি হয়েছে যা বহু বছর পর আবার ঘটছে। শাস্ত্রে বলা আছে, পবিত্র শিবরাত্রির রাতে যখন ভক্তি ভরে মহাদেবকে আহ্বান করা হয়, তখন তিনি সরাসরি কর্মফলের বন্ধন কাটিয়ে দেন। শনি, বৃহস্পতি ও শুক্রের বিশেষ দৃষ্টি মিলেছে এই যোগে। আর এই সংযোগে মহাদেবের আশীর্বাদ পড়েছে পাঁচটি রাশির ওপর, যাদের জীবনে এতদিনে অর্থকষ্ট, ঋণ, আটকে থাকা টাকা, ব্যবসায় ক্ষতি, চাকরিতে অস্থিরতা ছিল, এবার সেখানেই আসবে বড় পরিবর্তন। আজ আমি বলবো কোন পাঁচটি রাশি হলো সেই ভাগ্যবান রাশি, কোন গ্রহ কোথায় অবস্থান করছে যাদের জন্যে তাদের এই রকম বড় একটা পরিবর্তন আসছে, কেন আর্থিক দিক থেকে সবচেয়ে বেশি শক্তিশালী হবে এই পাঁচটি রাশি, কবে থেকে ফল মিলবে, কি করলে আশীর্বাদ আরো বাড়বে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ পাঁচ নম্বর যে রাশিটি তার ভাগ্য সবচেয়ে বেশি খুলবে, তার ওপর মহাদেবের আশীর্বাদ সবচেয়ে বেশি পড়বে। এবং আপনার রাশি কি সেই ভাগ্যবান রাশির মধ্যে পড়ে জানতে হলে ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবেন না। শিবরাত্রির রাতে চন্দ্র শক্তি দুর্বল থাকে এবং মন স্থির থাকে। এই সময় মহাদেবের তপস্যার শক্তি সর্বোচ্চ পর্যায়ে থাকে। শাস্ত্রমতে এই রাত কর্মক্ষয়ের রাত, মানে অতীতের খারাপ কর্মের প্রভাব কমে যায়। যদি সেই সময় গ্রহের শুভ যোগ থাকে, তাহলে অর্থভাগ্যের দরজা হঠাৎ খুলে যেতে পারে। বিশেষ করে যারা সোমবার জন্মেছেন, মনে রাখবেন, বিশেষ করে যারা সোমবার জন্মেছেন, যাদের কুণ্ডলিতে শনি বা বৃহস্পতি শুভ অবস্থায় আছে, যাদের জীবনে বারবার অর্থ বাধা আসছে, তাদের জন্য এই রাত অত্যন্ত শক্তিশালী। শনি হলো কর্ম ও অর্থের গ্রহ, এটা নিজের অবস্থানে শক্তভাবে আছে। বৃহস্পতি ধন ও ভাগ্যের কর্তা, লাভ স্থানে গমন করছে। শুক্র অর্থ ও বিলাস ও আকর্ষণের গ্রহ, শুভ যোগ তৈরি করছে, বুঝতে পারছেন? রাহু বিদেশ ও হঠাৎ অর্থলাভের যোগ দিচ্ছে। তাই যখন শনি কর্মে স্থিতি দেয়, বৃহস্পতি আশীর্বাদ দেয় আর শুক্র অর্থ প্রবাহ বাড়ায়, তখন অর্থ ভাগ্য দ্রুত বদলায়। এবার আসুন জেনে নিই যে সেই পাঁচটি ভাগ্যবান রাশি কোনগুলো। বৃষ, ভক্তরা, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবেন, কারণ বর্তমানে বৃহস্পতি আপনার লাভস্থানে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্রে লাভস্থান অর্থাৎ এগারোতম ঘর সরাসরি অর্থপ্রাপ্তি, অতিরিক্ত আয়, ব্যবসায় লাভ এবং হঠাৎ সুযোগের নির্দেশ করছে। বৃহস্পতি যখন শুভ স্থানে অবস্থান করে তখন সে আশীর্বাদের দরজা খুলে দেয়। একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি, কারণ এই সময় শনি আপনার কর্মস্থানে শুভ দৃষ্টি দিচ্ছে। শনি হলেন কর্মফলের দেবতা, বুঝতে পেরেছেন? শনি গ্রহ হলো কর্মফলের গ্রহ। এতদিন যে পরিশ্রমের ফল আপনি পাচ্ছিলেন না, এই সময় সেই পরিশ্রম ধীরে ধীরে ফল দিতে শুরু করবে। যারা ব্যবসা করছেন তাদের পুরনো ক্লায়েন্ট ফিরে আসতে পারে। যারা চাকরিতে আছেন যারা তাদের তাদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির একটা বিরাট সুযোগ আসছে, তাই এই সুযোগটা হাতছাড়া করবেন না। বিশেষ করে আটকে থাকা টাকা, পুরনো পাওনা, লোন রিফান্ড হবে, এইসব এইসব ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অনলাইনে কাজ, ডিজিটাল প্ল্যাটফর্ম বা পার্ট টাইম থেকে অর্থ আসতে পারে। এই সময় বৃষরাশির জন্য অর্থভাগ্য ধীরে ধীরে কিন্তু একটা স্থায়ীভাবে উন্নতি আসবে, একটা স্থিতিশীলতা আসবে। দু নম্বর রাশিটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ সূর্য এদের অধিপতি। বর্তমানে সূর্য শক্তিশালী অবস্থানে রয়েছে এবং বৃহস্পতি ধনস্থানে শুভ প্রভাব ফেলছে। ধনস্থান মানে সরাসরি অর্থ, সঞ্চয় এবং পারিবারিক সম্পদ। এই সুযোগের ফলে কিন্তু সিংহ রাশির জীবনে একটা বড় আর্থিক সুযোগ আসতে পারে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা সাফল্য পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের বড় কোনো চুক্তি বা ডিল হতে পারে, নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। এছাড়া শনির বাধা কমে যাবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, হঠাৎ করে বড় অর্ডার আসতে পারে, প্রজেক্ট বা নতুন আয়ের রাস্তা কিন্তু খুলে যেতে পারে। অনেকের ক্ষেত্রে বিদেশের সংযোগ আছে, অর্থাৎ বিদেশ ভ্রমণ কিন্তু আছে অনেকের ক্ষেত্রে, বিদেশ থেকে অর্থ আসতে পারে। এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাস হবে তাদের সবচেয়ে বড় শক্তি, তাই নিজের কনফিডেন্সটাকে একদম হারাবেন না। জানবেন যে এই সময়টাই হলো আমার আসল সময়, এই সময় যা করার আমাকে এই সময় করতে হবে, এই শিবরাত্রির মধ্যেই আমায় করতে হবে। বৃষ রাশি ও সিংহ রাশির যারা মানুষ আছেন তারা নিজেদের রাশির কথাটা জানার পরে কিন্তু ভিডিও ছেড়ে চলে যাবেন না, আপনাদের রিকোয়েস্ট করছি, কারণ ভিডিও শেষে কিন্তু আমি বিশেষ কিছু টোটকা জানাবো যেটা প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই সেম হতে পারে, সেম হবে। তাই একদম ভিডিওর শেষ পর্যন্ত একটু দেখবেন দয়া করে। অনেক দেখেই অনেক সময় নষ্ট করা হয়, কিন্তু যে সময়টা দিলে আপনার একটু ভালো হবে সেই সময়টা কিন্তু দেওয়া যেতেই পারে। এবার আসি তৃতীয় নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি হলো মঙ্গল, যিনি বর্তমানে অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছেন। মঙ্গল যখন শুভ থাকে তখন সাহস, সিদ্ধান্ত গ্রহণ এবং উদ্বেগ বাড়ে। এর সঙ্গে বৃহস্পতির ত্রিকোণ দৃষ্টি পড়ায় ভাগ্য সহায়তা শুরু করতে শুরু করেছে, মানে আপনার ভাগ্য আপনার সাহায্য করতে শুরু করেছে। বিশেষ করে রাহুর প্রভাবের কারণে বিদেশ যোগ তৈরি হচ্ছে। যারা অনলাইনে ব্যবসা করছেন, ইউটিউব, ডিজিটাল মার্কেটিংয়ের দিকে আছেন, যারা বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন, তাদের জন্য অর্থের প্রভাব বাড়বে। জমি, বাড়ি, সম্পত্তি বিক্রি বা কেনা বেচার দিক থেকে কিন্তু লাভ আসতে পারে। অনেকের ক্ষেত্রে হঠাৎ বড় কোনো সুযোগ আসতে পারে বা অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা আসতে পারে। তবে এখানে একটু সতর্কতা রাখতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য, কারণ দ্রুত লাভের ঝুঁকিপূর্ণ কিন্তু কোনো কাজ বা কোনো বিনিয়োগ কিন্তু করবেন না। যে আমি জেনে গেছি আমার দ্রুত লাভ হতে পারে, তার জন্য আমি হুট করে একটা জায়গায় কিছু বিনিয়োগ করে ফেললাম বুঝে শুনে, না বুঝে শুনে, নো। সঠিক সিদ্ধান্ত নিলে কিন্তু বৃশ্চিক রাশির অর্থ ভাগ্য অনেকটাই বদলে যেতে পারে। এবার চার নম্বর রাশি হলো মকর। মকর রাশির অধিপতি হলো শনি এবং শনি বর্তমানে অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছেন। শনি যখন নিজের শক্তিতে থাকে তখন স্থায়িত্ব আসে। হয়তো হঠাৎ বড় অর্থ আসবে না আপনাদের ক্ষেত্রে, কিন্তু ধীরে ধীরে কিন্তু একটা স্থায়িত্ব তৈরি হবে, একটা স্থায়ী উন্নতির পথ কিন্তু পেয়ে যেতে পারেন। বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থান করায় দীর্ঘদিনের বাধা কাটবে। যারা চাকরির খোঁজ খোঁজ করছিলেন তারা স্থায়ী কাজ পেতে পারেন, অর্থাৎ চাকরি পেতে পারেন। ব্যবসায় একটা স্থিতিশীলতা আসবে। ঋণ মুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে। এই সময় ঋণ মুক্ত হতে আপনি পারবেন। এই সময় সঞ্চয় বাড়ার সুযোগ আসছে। যারা পরিকল্পনা করছেন, পরিকল্পনা করে চলবেন, ভবিষ্যতে তাদের জন্য কিন্তু বড় ফান্ড তৈরি করতে পারবেন। মকর রাশির ক্ষেত্রে উন্নতি ধীরে ধীরে হয় কিন্তু নিশ্চিত হয়। এবার আসি সর্বশেষ রাশির কথা, যার কথা বলেছিলাম যে সবচেয়ে বেশি প্রভাব পড়বে, সেটা হলো পঞ্চম রাশি মীন, যার সবচেয়ে বেশি শক্তিশালী প্রভাব পড়বে। মীন রাশির ওপর এই সময় সবচেয়ে বেশি আশীর্বাদ পড়বে, কারণ বৃহস্পতি নিজের রাশিতে অবস্থান করছে। বৃহস্পতি যখন নিজের ঘরে থাকে তখন সে সম্পূর্ণ শক্তিতে কার্য করে।
এটি ভাগ্য, জ্ঞান ও ধনের গ্রহ। এই অবস্থায় মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। নতুন আয়ের পথ খুলতে খুলে যেতে পারে। যারা ব্যবসা করছেন তারা বড় ক্লায়েন্ট পেতে পারেন। যারা চাকরিতে আছেন তারা বেতন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। শুক্র অর্থযোগ তৈরি করায় বিলাস, সম্পত্তি কেনা, বাড়ি বাড়ি কেনার সম্ভাবনা তৈরি হচ্ছে। পরিবারে আর্থিক অবস্থার উন্নতি হবে। অনেক দিনের স্বপ্ন পূরণের রাস্তা খুলছে এবার। তবে এই সময় যদি সঠিক সিদ্ধান্ত নেন এবং অহংকার না করেন তাহলে মীন রাশির জন্য এটি জীবনের অত্যন্ত এবং অন্যতম সেরা আর্থিক সময় হতে পারে। এবার বলবো শিবরাত্রির দিনে কি করলে বহু গুণ ফল বাড়বে। এখন কথা হলো শুধু অপেক্ষা করলে চলবে না, কিছু করতে হবে। ব্রহ্ম মুহূর্তে স্নান, অর্থাৎ ভোরে উঠে স্নান করে পরিষ্কার সাদা বা হালকা রঙের পোশাক পরুন। এতে শরীর মন দুই পবিত্র হবে। সম্ভব হলে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল, দুধ, বিল্লপত্র অর্থাৎ বেলপাতা অর্পণ করুন। জল মানে জীবনের প্রবাহ, দুধ মানে সমৃদ্ধি, বিল্লপত্র মানে পাপ ক্ষয়। অর্থভাগ্য বৃদ্ধির জন্য জলের সঙ্গে কি করবেন? এক চিমটে কালো তিল মিশিয়ে অর্পণ করবেন, এতে কিন্তু ফল দ্রুত পেতে পারেন। সন্ধ্যাবেলায় বা রাত্রে বারোটার আগে একশো আট বার জপ করবেন ওম নমঃ শিবায় বলে। এই সময় জপ করলে কিন্তু ফল খুব সরাসরি দ্রুত পাওয়া যায়। দেখুন, শিবরাত্রিতে যে চারটি প্রহর আছে, এই চারটি প্রহরে যদি পূজা করেন কর্মবন্ধন খুব দ্রুত কেটে যায়, অর্থ সংক্রান্ত বাধা দূর হয়। একজন দরিদ্র মানুষকে দুধ, চাল বা সাদা মিষ্টি দান করুন এই সময়। দান করলে শনির কৃপা বৃদ্ধি পায়, আর শনি সন্তুষ্ট হলে সব দিক থেকে আপনি ফুলে ফেঁপে উঠবেন, বিশেষ করে আর্থিক দিক থেকে। একটি বিশেষ উপায় হলো রাত্রে রাত্রে একটি প্রদীপ জ্বালিয়ে মহাদেবের সামনে বসে রাত্রে একটি প্রদীপ জ্বালিয়ে মহাদেবের সামনে বসে স্পষ্টভাবে মনের ইচ্ছাটা তাকে জানান। শুধু চাইবো না, কৃতজ্ঞতাও কিন্তু অর্পণ করতে হবে। শুধু চেয়ে গেলাম এ করলে হয় না। মহাদেবের কাছে আপনি এতদিন যে একটা সুন্দর জীবন পেয়ে এসেছেন তার একটা কৃতজ্ঞতা আগে প্রকাশ করুন। শিবরাত্রির রাতে কৃতজ্ঞতা প্রকাশ করলে কিন্তু আশীর্বাদ দ্রুত পাবেন। এবার বলি কি করবেন না, যে ভুলগুলো করলে জীবনে কোনোদিন উন্নতি হবে না। সেটা হলো কারোর সঙ্গে ঝগড়া করবেন না, মিথ্যে কথা বলবেন না, অপবিত্র চিন্তা মনে আনবেন না, বিশেষ করে এই শিবরাত্রির সময় অহংকার করবেন না। কারণ এই রাতে অহংকার করলে যা কাজ আপনি করেছেন, ভগবানকে যা আপনি অর্পণ করেছেন সব নষ্ট হয়ে যাবে। তাই খারাপ কাজের ফল কিন্তু খারাপই হয়। বন্ধুরা, শিবরাত্রি কিন্তু বছরে একবারই আসে, আর এই রাত্রেই ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। হয়তো শিবরাত্রি আপনার জীবনে একটা টার্নিং পয়েন্ট। শুধু বিশ্বাস রাখুন, সঠিক নিয়ম মানুন আর মহাদেবকে আন্তরিকভাবে ডাকুন। আন্তরিকতার সঙ্গে, ভক্তির সঙ্গে শুধু মহাদেবকে ডাকুন, অবশ্যই আপনি ফল পাবেন।
যদি আপনার রাশি এই পাঁচটি রাশির মধ্যে থাকে তাহলে প্রস্তুত হন, অর্থের দরজা নতুন ভাবে খুলতে চলেছে। কমেন্টে নিজের রাশি অবশ্যই লিখে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, কারণ হয়তো আপনার কোনো প্রিয়জনের জীবন বদলে যেতে পারে এই ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি মহাশিবরাত্রি আপনাদের খুব ভালো কাটবে। যেভাবে টোটকাগুলো বলা হচ্ছে সেভাবেই চালান এবং হর হর মহাদেব।